বন্ধুরা, মদিনায় গেলাম, মদিনায় রসুলের রওজা জিয়ারত করলাম। আহারে মমিনের কান্না দেখেছি, মুসলমানের কান্না দেখেছি, রসুল রসুল করে সব পাগল হয়ে যায়। আমিও ওই পাগলের সাথে পাগল না হতে পারলেও পাগলের অভিনয় করলাম, আর মনে মনে করলাম, আল্লাহ গো আর একবার আমাকে তুমি মদিনায় নিয়ে আসো, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি রসুলের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বন্ধুরা, দেখলাম লোকগুলো আমার নবীকে এমন সম্মান করে, ওই লোকগুলো পিছন দেশটা নবীরে রওজার দিকে না দেখাইয়া পিছন দিকে পৌঁছায়া যায়, ওই পাশে গিয়া কান্দে, নবী গো কিয়ামতের ময়দানে একটু আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহর নবী বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদের জন্য আমি নবী সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। মদিনার ময়দানে যারা যায়, আল্লাহর নবী বলে দিয়েছেন, ওই যেই মেম্বারটা আছে জান্নাতুল, ওই যে যেই ইয়ের মধ্যে আছে, ওই নামাজ পড়া হয় যেটার মধ্যে, কি ভুলে গেলাম, রিয়াজুল জান্নাত, ওই রিয়াজুল জান্নার মধ্যে নামাজ পড়তে গেলে যারা নামাজ পড়ে নবীর মেম্বারের কাছে, নবীজি কিয়ামতের দিন মানুষ চিৎকার মারবে, হায় হায় করবে, নাপসি নাপসি করবে, আর নবীজি বলবেন, আয় আয় তোরা আয়, কারা বাংলার থেকে আমি নবী আমাকে একটা নজর দেখবার জন্য আমার রওজাতে সালাম দিবার জন্য এসেছিলি রে, আয় আমি যে হাউজে কাউসার নিয়ে তোদের জন্য বসে আছি, এক পেয়ালা হাউজে কাউসার পান করবি, 40 বছর পর্যন্ত তোর জীবনে আর কোনোদিন পিপাসা লাগবে না। এই জন্যে বন্ধুরে আমি বলবো, একটু নবীর পাগল হও, নবীর পাগল হও, একটু নবীর পাগল হও। ও নবী, মরণের সময় যদি তোমার সামনে নবী এসে যায়, তাহলে তোমার কপালটা সৌভাগ্য নসিব। আল্লাহ বলে দিয়েছেন নবীর সঙ্গে যার দিদার হয়ে যাবে তার জান্নাত হয়ে যাবে। একটা কথা মনে পড়ে গেল, যেই বুখারী শরীফ আমরা পড়ি, ইসমাইল হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহি কত বড় উচ্চ স্তরের লোক ছিলেন। স্বপ্নের ভিতরে আল্লাহর ওলি দেখলেন আল্লাহর নবী ইসমাইল হোসেন বুখারীর বাড়ির দরজার মধ্যে দাঁড়ায় আছে। হুজুর, আপনি কেন এই জায়গায় দাঁড়ায়া? নবী বলে, তুমি কি জানো না আমি ইসমাইল হোসেন বুখারীর সঙ্গে দেখা করার জন্য এসেছি, তাকে আমার সঙ্গে আমি নিয়ে যাব। এই বলতে স্বপ্নটা ভেঙে গেল। সকালবেলায় মাইকের মধ্যে ঘোষণা হলো ইসমাইল হোসেন বুখারী আর দুনিয়ার পরে নাই, আল্লাহর পারে পাড়ি জমায়া দিছে। নবীর পাগল হওয়া লাগবে, নবীর পাগল হওয়া লাগবে। ও বন্ধুরা, একটু বলে দিয়ে যাই, শরীরের ভিতরে জ্বর কতটুকু আছে এটা মাপার একটা যন্ত্র আছে, থার্মোমিটার। জিহ্বার নিচে দিলে অথবা বগলের নিচে দিলে কত ডিগ্রি জ্বর আপনার শরীরের ভিতরে আছে এইটা বোঝা যায়। আর কে কত বড় ইমানদার, কার কতটুকু ইমান আছে এইটা বোঝার মাপকাঠি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এইটা বোঝার মাপকাঠি হলো তুমি তোমার নবীর ওপরে মহাব্বত কতটুকু আছে। নবীর ওপরে যার মহাব্বত ভালোবাসা যতটুকু তার ইমানটা ততটুকু। নবীর ওপরে যার মহাব্বত যত তার ইমানটা তত ভারী। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা রে, আমি তোদের খাওয়াই পড়াই, আসমান থেকে বৃষ্টি দেই। ওয়াজআলনা মিনাল মুসিরাতি মাআন সানজাজালিন নুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। আকাশ থেকে বৃষ্টি দিয়া তোদের খাবারের ব্যবস্থা করে দেই। ওই আল্লাহ, আমি তোদের ওপরে নোটিশ করলাম, তোরা যদি ভালো হতে চাস তাহলে একটা কাজ দুইটা কাজ করবি। এক নম্বরের কাজ হলো আমি আল্লাহ আমার ওপরে ইমান আনবি, আমার ওপরে তাকওয়া করবি, আমার ওপরে আমাকে ভয় করবি, আমি আল্লাহ আমার ওপরে ভয় করবি। ও বাজান, কথায় কথা বেড়ে যায়। লক্ষ টাকা দিয়া গরু কোরবানির জন্য কিনে আনি, ওই 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা গরুর গলার মধ্যে মালা ঝোলাইয়া মানুষের সামনে দেখাইয়া নিয়ে বেড়াই, এটা আমি কোরবানি করব।
অহংকার, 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 এই অহংকারের জন্য কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গরুর গলার মালা আমি দেখতে চাই নাই রে বান্দা, আমি আল্লাহ বলে দিয়েছি। আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলেন, ইন্না লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, যেই গরু জবাই করো, এর গোশত আল্লাহর কাছে যায় না, ঘিলু যায় না, কলিজা যায় না, ফেসকো যায় না, কোনো কিছু যায় না। বান্দারে, তোমার তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। এই তাকওয়া অবলম্বন করার কথার ক্ষেত্রে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের তোমরা সঙ্গী হয়ে যায়। আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যার সাথে চলাফেরা করবা, বিড়িখোরের সাথে যদি চলাফেরা করো, বিড়ি খাওয়া শিখবা, মদখোরের সাথে চলাফেরা করলে মদ খাওয়া শিখবা, সুদকালীর সুদের যারা কারবার করে তার সাথে চলাফেরা করলে সুদ তুমিও সুদী হইয়া যাইবা। এ বন্ধুরা, বাবাজিরা, এই জন্যে যার সাথে তোমার চলাফেরা, যার সাথে তোমার ওঠা বসা চলাফেরা, তার সাথে তোমার হাসর। আলেমের সাথে যদি চলাফেরা করো, আলেমের সাথে তোমার হাসর হবে। আল্লাহর ওলিদের সঙ্গে যদি চলাফেরা করো, আল্লাহর ওলিদের সাথে তোমার হাসর হয়ে যাবে। আল্লাহর নবী বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে নূরের মিম্বরের উপরে এক শ্রেণীর মানুষ বসা থাকবে, যাদের মাথার উপরে নূর চমকাতে থাকবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, এরা কোনো নবী না শহীদ না পয়গম্বর? আল্লাহ বলবেন, না, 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 তোমরা বুঝতে পারো নাই, চিনতে পারো নাই, এরা হচ্ছে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে যারা হক্কানি আলেম ছিল, এই হক্কানি আলেমদের মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এতটুকুন বেড়ে দিয়েছি। সুতরাং হক্কানি আলেমের সাথে চলাফেরা করবেন, আপনার হাসর নসর তার সাথে হয়ে যাবে। ও বাজানেরা, আর বেশি কথা বলবো না, এখানে আমি বিদায় নিতে চাই আপনাদের সামনের থেকে। শুধুমাত্র আল্লাহকে ভয় করো আর নবীর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। নবীকে তোমরা নেতা মানো।